Hello friends, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি তিনশো ফিট। সবাই হয়তো বুঝতে পেরেছেন আমরা কোথায় যাব। হ্যাঁ, আমরা যাচ্ছি বাণিজ্য মেলায়। দুই হাজার পঁচিশ সালের শেষ বাণিজ্য মেলা এবার আমরা যাচ্ছি। তো যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করছি। তো চলে আসছি বাণিজ্য মেলার গেটে। তো এখানে দেখেন বাইক রাখার অনেক জায়গা আছে, সবাই বাইক রাখতে পারবে। আর আমরা বাইক রেখে এখানে বাইক রেখেছি, পঞ্চাশ টাকা করে বাইকের চার্জ কাটে। আর এন্ট্রি ফ্রি ছিল পঞ্চাশ টাকা করে। এখানে অনেক কাউন্টার আছে। তো আমরা ভিতরে ঢুকে গেলাম। আর ভিতরের প্রথম সাইডে দোকানগুলো আপনাদের সাথে দেখাচ্ছি কি কি দোকান আছে। এখানে অনেক ধরনের আইসক্রিম আছে। আর এত ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে তো আমি আইসক্রিম খাইনি। অনেক রকমের আইসক্রিম আছে, অনেক ফ্লেভারের আইসক্রিম আছে। তো আমরা হাঁটতে হাঁটতে আরেকটা দোকানে চলে এসেছি, বিফ ক্লাব। তো এখানে অনেক চলে আসলাম আরেকটা শোরুমে। তো এখানে বিফ ক্লাবে চলে এসেছি। এখানে সব ছেলেদের কাপড় পাওয়া যায়, ব্লেজার পাওয়া যায়, প্যান্ট পিস পাওয়া যায়, এমনিতে আলাদা ব্লেজার পাওয়া যায়। এটা সর্বনিম্ন প্রাইস ছিল পঁচিশশো টাকা করে, তার উপরেও আছে। তো আমরা আরেকটা স্টলে চলে এসেছি। এখানে হচ্ছে অনেক অর্নামেন্টস, আপুদের জন্য অনেক কানের দুল আছে, তারপর চুড়ি, রাবার ব্যান্ড এগুলো আছে। তারপর এখানে আছে অনেক ধরনের শাল আছে, পাকিস্তানি, এখানে পাকিস্তানি ইন্ডিয়ান জুতা পাওয়া যায়। তারপর এখানে তুর্কিশের আংটি আছে, চেন আছে। এগুলা তুর্কিশের যেই আংটি স্টোনের, এগুলা ছিল প্রায় এক হাজার টাকা করে। তারপর এখানে সিলভার কালারের চেন ছিল। তো আর এখানে পাকিস্তানের অনেক ধরনের ড্রেস পাওয়া যায়। এই ড্রেসগুলোরও দাম ছিল প্রায় চার হাজার টাকা করে। এখানে দামাদামি করে অবশ্যই আপনারা নিতে পারবেন। তারপর দুই হাজার, চার হাজার এরকম আছে। তারপর এখানে পাকিস্তানি জুতাগুলো অনেক ভালো লেগেছে। এই চটি স্যান্ডেলগুলো আমার খুবই ভালো লেগেছে। তারপর নাগরাগুলো, এগুলো একদম মনে হচ্ছে যে কানের দুলের মতো, কানের দুল পরি না, সেই কানের দুলের ডিজাইনটা আর কি জুতার মধ্যে এখন নিয়ে এসেছে। তারপর আমরা আরও অনেক শালের দোকান ছিল, অনেক এত এত দোকান ছিল, কয়টা দোকান আপনাদের ঘুরে দেখাবো। এটা ছিল এই যে বড় ইয়ের ভিতর, বাহিরের সাইডটা আপনাদেরকে দেখাইছে। এখন আমরা ভিতরে চলে গেছি। তো ভিতরে চলে যাওয়ার একটু আগে আবার যে সুন্দর আবার এখানে আছে অনেক ধরনের যে চাষ বলে সেই ধরনের ডিজাইনের এত সুন্দর সুন্দর মানে আপুদের রান্নাঘরের জিনিসপত্র ট্রে আছে। এখানে আবার ঢাকনা সিস্টেম বাটি আছে, এখানে ফল, তারপর আদা রসুন এগুলো রাখা যায়। এখানে সুন্দর সুন্দর ব্রেসলেট আছে, তারপর চেন আছে, আর অনেক কিছু আছে। তো এগুলো থেকে আমি একটা চেন নিয়েছি, বলছে কালার উঠবে না, খুবই ভালো চেনটা, চেনের ডিজাইনটাও আমার ভালো লেগেছে। আমি দেখছিলাম যে কোন ডিজাইনটা ভালো লাগবে সেখান থেকে একটা নিব। আংটিগুলো দেখছি, কানের দুলগুলো দেখছি, আছে মোটামুটি। তো আমি এখান থেকে একটা চেন নিয়ে পরে ফেললাম। তারপর পরে এসে আরেকটা স্টলে এসেছি, সেই স্টলে অনেক ধরনের আচার আছে। তারপরে আরেকটা স্টলে আসছি, এখানে হচ্ছে তুর্কিশের কার্পেট, কার্পেটের ডিজাইনগুলো খুবই ভালো লেগেছে। তো উল্টি উল্টি আপনাদেরকে দেখাচ্ছি এবং যে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এসে দামাদামি করে নিতে পারবেন। তারপর এখান থেকে আমরা চলে গেলাম আর ভিতরের আরও কয়েকগুলো দোকানে, একই রকম দোকান সব সাইডে আছে, কারণ বাণিজ্য মেলাটা এত বড়, এক একটা তিন চারটা একই রকমের দোকান বিভিন্ন সাইডে আছে। তো এখানে আছে কুশন কাভার, তারপর হচ্ছে টেবিলের ম্যাট। টেবিলের ম্যাটগুলো এত সুন্দর, এই ম্যাটগুলো দুই হাজার টাকা করে, আড়াই হাজার টাকা করে। আর যেগুলো গোল, এই যে গোল ম্যাটগুলো, এগুলো হচ্ছে এক হাজার টাকা করে, চোদ্দোশো টাকা করে। আর এই সাইডের জুতাগুলো আমার খুবই ভালো লেগেছে, তো এগুলো পনেরোশো টাকা করে, একদম ফিক্সড প্রাইস। তো একটু দামটা বেশি হয়ে গেছে, এক হাজার টাকা করে হলে ভালো হতো, অনেকেই নিত। আর এখানে আবার দেখেন সব কিছুর ব্যবস্থা আছে। আর এখানেও ব্যায়াম করার বিভিন্ন মেশিন আছে। তো সব আশেপাশে বেশি অর্নামেন্টসের দোকান। তো এখানে চেনগুলো খুবই সুন্দর লাগছে, ঝুলিয়ে রেখেছে, আমার ভালো লাগছে দেখতে। আর আপনাদেরকেও দেখাচ্ছি কেমন। আর এখানে শীতের জন্য যে হ্যাঁ, কানে লাগায় বাচ্চাদের, অথবা এমনিতেও দেখা যায় জিনিসটা সুন্দর লাগে। এগুলো থাইল্যান্ডের ওরা বলল আটশো টাকা পাঁচশো টাকা করে, এক একটা এক এক প্রাইস। আর এই স্যান্ডেলগুলো খুবই ভালো লেগেছে, এগুলো পাঁচশো টাকা করে বলছে। তারপর এখানে থাইল্যান্ডের অনেক সুন্দর সুন্দর আরও ব্যাগ ব্যান্ড আছে, বিভিন্ন প্রাইজের ব্যান্ডগুলো আমার খুবই ভালো লেগেছে। তো এগুলো দুইশো টাকা আছে, আড়াইশো টাকা করে আছে, কিছুগুলো একশো টাকা করে আছে। আর এখানে আছে খাবারের আইটেম, এটা হচ্ছে জুস টুস এগুলা। তারপর এখানে আছে জুতা আছে, ব্যাগ আছে, প্রত্যেকটা জিনিসই আপনাদের সাথে আমি দেখাচ্ছি। আর এখানে অফারে দিয়েছে সানগ্লাস, Get buy one get one, তো এখানে দুইটা, একটা কিনলে একটা ফ্রি, আড়াইশো টাকা করে। তারপর আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম ফার্নিচারে, ফার্নিচার শোরুমে আসলাম। তো এখানে অনেক ধরনের ফার্নিচার আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একটা ড্রেসিং টেবিল আছে। তারপর আমরা নাদিয়াতে চলে আসলাম। নাদিয়ার তে এসে আপনাদের সাথে দেখাচ্ছি, এখানে অনেক সোফা ছিল। সোফাগুলো কয়েকটা আমার ভালো লেগেছে, সুন্দর ছিল। টেবিলগুলো, এখানে আমার সবচেয়ে বড় কথা টি টেবিলগুলো আমার খুবই ভালো লেগেছে। এই তো মার্বেল পাথরের ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলটাও সুন্দর ছিল মার্বেল পাথরের। তারপর এখানে অনেকগুলো অনেক জিনিসই সুন্দর, কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে ছোট ছোট টি টেবিলগুলো। আর আমার এখানে ভালো লেগেছে এই সোফাটা ভালো লেগেছিল। তারপর আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি আরেকটি ইসের মধ্যে, যে এখানে অনেক ধরনের সোফা আছে, সোফার কালার আছে। তারপর এই সোফাটা ছিল খুবই সফট। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম হাতিল। হাতিলের জিনিসগুলো অনেক সুন্দর ইউনিক ডিজাইনের ছিল। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনের এটাকে কি বলে আপনারা, সুকেসের মতো, কিন্তু এটা শোপিস রাখার। তো এটাও অনেক সুন্দর ছিল, অনেক ভালো লেগেছে। এখানে চেয়ারগুলো ভালো লেগেছিল। তারপর এই যে একটা ড্রেসিং, আর এই টেবিলটা একটু ইউনিক ছিল, ভালো লেগেছে। এক মানে তিনটা পার্ট দেখা যায়, ছোট মেজো বড় এরকম। তারপর আমরা এই যে চেয়ারগুলো দেখেন কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, একটার উপরে একটা, মনে হচ্ছে যে পড়ে যাবে, কিন্তু আসলে পড়বে না। তারপর দেখতে দেখতে আমরা চলে আসলাম এই যে তুর্কির। তারপর এখানে আছে হ্যাঁ, সালাদ কাটার বিভিন্ন মেশিন। তো এই মেশিনগুলো হচ্ছে পাঁচটা আইটেম, পাঁচটা আইটেমে এক হাজার টাকা করে। তো এইটা অফার দিয়েছে তারা। তারপর আমরা ঘুরতে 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 একদম বাইরের সাইড আরেক মানে প্রথম ফার্স্ট সেকেন্ড তারপর তৃতীয় পার্টে চলে আসলাম। তো এখানে এসে দেখি এত সুন্দর সুন্দর হচ্ছে কি বিছানার চাদর, তারপর হচ্ছে পাপোশ, পাপোশ বিশাল বড় পাপোশ। এই যে কাপ সেটগুলো দেখছেন এগুলো হচ্ছে এক হাজার টাকা করে, এগুলো হচ্ছে তুর্কির। আর এই এই লাইটগুলো এগুলো পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ করে বিভিন্ন রেঞ্জের আছে। তারপর এত দাম সব কিছু। তারপর আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম, দেখলাম সেই পপুলার আইসক্রিম, গানের আইসক্রিম। তো বিভিন্ন বাচ্চাদেরকে নিয়ে মজার মজার আইসক্রিম কিনে দিচ্ছে এবং সেই গান বাজতেছে। সেইটা দেখার পরে আমরা আর লোভ সামলাতে পারলাম না, তো এখানে পিঠার উৎসবে এসে পড়লাম। পিঠার উৎসবে আস্তে আস্তে দেখি বিভিন্ন টাইপের টক ঝাল আছে। তারপর এটা খেলাম, খেতে খেতে চলে আসলাম টেস্টি ট্রি। টেস্টি ট্রিটা আপনাদের সাথে শেয়ার করছি। এত ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল, সেই ভিড়ের মধ্যে এত দেখেন কত মানুষ খাচ্ছে। তো আমরা ক্লান্ত হয়ে গেলাম, ক্লান্ত হয়ে তারপর আমি এবং আমার হাজব্যান্ড ফ্রাইড রাইস নিলাম, আমি খাচ্ছি, তারপর আমার হাজব্যান্ড খাচ্ছে। আর এখানে আমি চিকেন সমোসা, চিকেন রোল নিলাম। খেয়ে দিয়ে দেখি বিশাল বড় মস্ত বড় একটা আইসক্রিম। এত বড় আইসক্রিম তো জীবনও দেখি নাই। এই যে আইসক্রিম টেনেও নেওয়া যাচ্ছে না। আমরা সাধারণত জানি আইসক্রিম হাতে ধরে খেতে হয়, কিন্তু এই আইসক্রিম তো একদম মানে কেউ নিতে পারবে না, এত ওজনের একটা বিশাল বড় আইসক্রিম। তারপর আমাদের দেখা টাকা শেষ হয়ে গেল। দেখতে দেখতে সারা দিন সন্ধ্যা হয়ে গেছে, এখন বাসায় যাওয়ার পালা, রাত হয়ে গেছে। তো এই যে আপনাদের সাথে এই দুই হাজার পঁচিশ সালের শেষ বাণিজ্য মেলা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের সাথে ছিলেন এতক্ষণ, থাকবেন, পাশে আছেন। তো আপনাদের সাথে বাণিজ্য মেলায় থেকে বিদায় নিয়ে নিলাম। আমার হাজবেন্ড তো বলতেছে রাত হয়ে গেছে, চলো চলো, আর না, বহুত দেখছো, বহুত ঘুরছো, এখন বাড়িতে চলো, বাচ্চা কাচ্চা রেখে আসছো। তো বাহিরে বের হয়ে দেখি এতটাই ঠান্ডা রে বাবা, কি ঠান্ডা! ভিতরে তো মানুষের এত ভিড় ছিল, কিছুই বুঝতে পারিনি যে কত ঠান্ডা ছিল। তারপর আমরা এখানে চলে এসে দেখি কত সুন্দর সুন্দর লাইট, এত সুন্দর লাইট, না আমরা কোথায় যেন আসছি, ইউরোপের কোনো কান্ট্রিতে আসছি। লাইট দেখতে আমাদের যাত্রা শেষ হয়ে গেল, বাসার পথে আসলাম। তো কেমন হয়েছে আজকের এই ভিডিও? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।